তোমরা মনে রেখো, যে অল্প বীজ বোনে সে অল্প ফসলই কাটবে, আর যে বেশি বীজ বোনে সে বেশি ফসল কাটবে। প্রত্যেকে মনে মনে যা ঠিক করে রেখেছ সে যেন তাই দেয়। কেউ যেন মনে দুঃখ না দিয়ে বা দিতে হবে এই ভেবে না দেয়, কারণ যে খুশি মনে দেয় ঈশ্বর তাকে ভালোবাসেন। তোমাদের সব রকম দয়া করবার ক্ষমতাই ঈশ্বরের আছে, যাতে তোমাদের যা কিছু দরকার তার সবই সবসময় তোমাদের থাকে, আর তার ফলে যেন তোমরা সব রকম ভালো কাজের জন্য খোলা হাতে দান করতে পারো। পবিত্র শাস্ত্রে লেখা আছে, যে খোলা হাতে দিল আর গরিবদের দান করল, তার সেই সৎ কাজ চিরকাল থাকবে। তোমাদের এই কাজের ফলে যে কেবল ঈশ্বরের লোকদের অভাব পূরণ হবে তা নয়, অনেক লোক ঈশ্বরকে ধন্যবাদও দেবে। তোমরা যে খাঁটি, তোমাদের এই দান করা তা প্রমাণ করবে, আর তা দেখে অন্যেরা তোমাদের ঈশ্বরের গৌরব করবে। আমেন।